গাড়ির দিকে ছুটছেন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এত কষ্ট।
প্রিয় ভাইরা আমার, সুতরাং আমি বলতে চাই, আমরা প্রিয় ভাইরা আমার, যাদের রক্তের উপর
ওইটা যাইতে সময় লাগবে রে বাবা।
শুধু ছায়া মাত্র। তাই আশা করব অতীতে যেভাবে আমাদের প্রিয় নেতার নির্দেশনা মেনে আমরা আন্দোলনের সংগ্রামে ছিলেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি তো এইভাবেই বলি, 1969 বলি, 1971 নির্বাচন বলি, 1986 সালের নির্বাচন বলি, 1996 নির্বাচন বলি, প্রত্যেকটা নির্বাচনের সময় তারা লোভী হয়েছে এবং তার লোভীর বলি তারা হয়েছে। আবারও আজকে আমরা নতুন ভাবে দেখতে পাচ্ছি তারা আবারও লোভে পড়েছে। এবং ইনশাআল্লাহ আমি একথা বলতে পারি যে যদি এই বিপদ থেকে তারা ফিরে না আসে, তাহলে আবারও তাদের দলকে আবারও খেসারত দিতে হবে। বাংলার মানুষ কখনো লোভীকে প্রশ্রয় দেয় না। বাংলার মানুষ অশিক্ষিত হতে পারে, বাংলার মানুষ ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ নয়। বাংলার প্রতিটি মানুষ রাজনীতি বোঝে, আর বোঝে জন্যেই আজকে 16-17 বছর যেভাবে আওয়ামী লীগ তাদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে বা করেছে, রাজনীতিবিদ থেকে শুরু করে মেনে আমাদেরকে প্রতিটি পদক্ষেপ আমাদেরকে ফেলতে হবে। প্রিয় ভাইরা আমার, সেটি শুধু কেন্দ্র নয়, তৃণমূল পর্যায়েও আমাদেরকে তার নির্দেশনা মেনে চলতে হবে। তাহলেই আমরা সকল ষড়যন্ত্রকে জয়ী করে, পরাভূত করে আমরা চূড়ান্তভাবে বিজয়ী হতে পারবো। প্রিয় ভাইরা আমার, আজকে গণতন্ত্রকে আবার আতুর ঘরে পাঠানোর জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। আর সেই ষড়যন্ত্রের একটি পক্ষ হয়েছে যারা বিগত ফ্যাসিস্ট হাসিনার সরকারের আন্দোলনের সময় লোক দেখানো হলেও কিছু রাজনৈতিক দল ছিল, আর কিছু সত্যিকারের অর্থেই তারা আমাদের সাথে এই সংগ্রামে অবতীর্ণ হয়েছিল। কিন্তু মানুষের লোভ সবচেয়ে বড় দুর্বলতা, যে লোভের কারণেই ফ্যাসিস্ট হাসিনা তিনি শুধু নিজে বিতাড়িত হন নাই, তিনি নিজে পচেন নাই, তিনি নিজে পচেছেন, তার বাবাকে পচিয়েছেন, দলকে পচিয়েছেন এবং দেশকে ডুবিয়েছেন। শুধুমাত্র লোভ, এই লোভের বলি হয়েছে অনেক একটি রাজ।